গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। 2026-এ নিউ ব্লগ আমি শুরু করলাম। তো ফ্রেন্ডস, ইনস্টাগ্রাম টু ফেসবুক যারা আমার ফ্রেন্ড আছে তাদেরকে একটা কথা শেয়ার করছি আমি। তো ফ্রেন্ডস, আমি আজকে একটা জায়গায় এসেছিলাম পার্কে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। ফ্রেন্ডস, ফাইনালি আজকে একটা জায়গায় এসেছি, তোমার হাওড়া ডিস্ট্রিক্ট নীলাঞ্জনা পার্ক গার্ডেনে এসেছি।
ফার্স্ট টাইম একটা পার্কে I মিন কোথায় একটা গেছিলাম, তোমাদেরকে শেয়ার করছি। সেকেন্ড টাইম একটা জায়গায় এসেছিলাম, সানডে কোম্পানি ছুটি ছিল।
ভাবলাম যে ইনস্টাগ্রাম টু ফেসবুকে যে বন্ধুরা আছে তাদের শেয়ার করি।
তো নীলাঞ্জনা পার্ক, ওটা হাওড়া ডিস্ট্রিক্ট। তো ফ্রেন্ডস, এই পার্কে কী আছে না আছে তোমাদেরকে I mean Instagram to Facebook যারা ফ্রেন্ড আছে তাদেরকে আমি ভিডিওদের মাধ্যমে দেখাতে।
তো ফ্রেন্ডস, গার্ডেনের মধ্যে কী আছে না আছে তোমাদেরকে দেখাবো। first time blog দিলাম ওকে। টিকিট নিয়েছে 30 রুপিস, 30 টাকা নিয়েছে। এবার গার্ডেনের মধ্যে অনেক কিছু জিনিস এখানে আছে, অনেক কিছু দেখার জিনিস আছে, বাট তোমাদেরকে আমি দেখাবো, সিরিয়াসলি তোমাদেরকে আমি দেখাবো। তো ফ্রেন্ডস, জায়গাটা খুব ভালো লাগছে। আমি এটা সেকেন্ড টাইম এসেছি। আমি এখানে আমার কোম্পানি থেকে তোমার নীলাঞ্জনা পার্ক 20 মিনিট সময় লাগবে। তো এখান থেকে পুরো এখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে, এখানে জব করে। তোমার এখানে তোমার যেটাকে বলে নীলাঞ্জনা পার্কে যে প্লেস আছে, তো পার্কটা খুবই ভালো লাগছে, যেটা একটা ফ্যামিলি, I mean family নিয়ে এখানে সময় কাটানোর বেস্ট ইম্পর্টেন্ট জায়গা। অনেক পার্কে ঘুরেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু এই প্লেসের I mean এই পার্কের ভেতরে তোমার I mean একটা প্লেস তুমি বেছে নিতে পারবে। ওই প্লেসের মধ্যে তুমি ওখানে ফিস্ট ফিস্ট করে খেতে পারবে। গাড়ি রাখার প্লেস আছে, I mean তোমার যেটাকে বলে গাড়ি রাখার প্লেস, এভরিথিং কোনো জায়গা আছে। অন্যান্য কোনো পার্কে গাড়ি রাখার প্লেসটা অফ সাইড, যেটাকে বলে মানে গাড়ির বাইরে, যেটাকে বলে লেফট অফ সাইড, মানে ভালো লাগছে। বাট ওই জায়গাগুলো যেটা সুইমিং পুল বলে, যেটা ঝর্ণার মতো, ওই জায়গাটা প্লেসটা। তো পার্কের ভেতরে আবার ওই বাচ্চাদের খেলনা, I mean যে বাচ্চারা যে I mean block যেটাকে বলে সময় কাটে, যে সময় মিলে করতে পারবে, ওই জায়গাটা খুবই ভালো লাগছে। ওই জায়গাটা যাবো, ওই জায়গাটা বেশি। যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম, সিরিয়াসলি যখন পড়াশোনা করতাম তখন তো ছোটোবেলায় অনেক কিছু জিনিস আমি অনুভব করেছি, বাট এখনও প্রকাশ করতে পারিনি। কলকাতায় জব করে আমি সেখানে অনেক কিছু জিনিস অনুভব করেছি। এবার দেখা যাক, যেটা একটু আগে বলেছিলাম, এই প্লেসটা বাচ্চারা খেলে সময় কাটানোর টাইমটাই অনেকটাই দিতে পারবে এই প্লেসটা। এই জায়গাটা সেকেন্ড টাইম হয়েছে। এই জায়গাটা আমি একটা বন্ধু এসেছিলাম, এই জায়গাটা পড়ে গেছিলাম, এই জায়গা থেকে পা ভেঙে গেছিলো। এবার বন্ধুরা ওইখানে অফ করছে দোলনা পালকি এভরিথিং। ফ্রেন্ডস, তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করছি। I mean এই গার্ডেনে যে এসেছি আমি, এবার এই গার্ডেনটা আছে ডোমজুড়, এটা হাওড়া ডিস্ট্রিক্ট ডোমজুড় নীলাঞ্জনা পার্ক, 30 রুপিস আমি টিকিট নিচ্ছে। আর এই গার্ডেনের মধ্যে কিন্তু এক একটা প্লেসে, I mean এক একটা প্লেসে তুমি বুকিং করতে পারবে। যেরকম তোমার ধরে নাও এই জায়গাটায় একটা ছোট একটা শর্ট রিডিং আছে, জায়গা আছে, এই জায়গাটা তুমি একটা বুকিং করবে, 2000 বা 3000 টাকা টিকিট দিয়ে বুকিং করতে পারবে। ওই জায়গাটা প্লেস কিন্তু এখানে আসবে না, কিন্তু ওই জায়গাটার প্লেস ওই দিকে আসবে। যেরকম আমরা দীঘাতে যাই তো, দীঘাতে সুইমিং করতে যাই, এভরিথিং করতে যাই, তো সেরকম সুইমিং সরঞ্জামের মতো আছে, স্পিড বোট যেটাকে বলে, পায়ে দিয়ে করে বোট, ওই স্পিড বোটও আছে এখানে। আর এই জায়গাটা খুব মস্তি, হাওড়া ডিস্ট্রিক্ট নীলাঞ্জনা পার্ক রয়েছে। ওকে, তো ফুল মস্তি ফ্রেন্ড।
এদিকে একটা কফি শপ আছে। So guys, beautiful place, I mean হাওড়া ডিস্ট্রিক্ট ডোমজুড় নীলাঞ্জনা পার্ক। এবার যারা এখানে আসার ইচ্ছুক তারা তো আমাকে, I mean আমাকে SMS করো, আমি পুরো ফুল লোকেশন বলে দেবো। সো গাইজ, এটা কি বলো তো? এলিফ্যান্ট। এই পুরো একদম এই গার্ডেনটা কোথায় আছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। হাওড়া ডিস্ট্রিক্ট ডোমজুড়, ডোমজুড় থেকে প্রায় 2 কিলোমিটার ভেতরে ঢুকতে হবে। এবার এই গার্ডেনের মধ্যে অনেক কিছু জিনিস আছে, যারা ফ্যামিলি নিয়ে আসবে কিংবা ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য বেস্ট ইম্পর্টেন্ট জায়গা এখানে ডোমজুড় নীলাঞ্জনা পার্ক জায়গার নাম। I mean টিকিটের নাম হচ্ছে, আমি টিকিট যেটা নিচ্ছে, রেঞ্জ যেটা নিচ্ছে তোমাকে জানাচ্ছি 30 rupees. Okay, full enjoy masti all video, bye. যেটা কথা একটু আগে আমি বলেছিলাম, এই প্লেস। শর্ট নিয়ে নিই।
चला तुझे।